যারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন নবান্ন থেকে কি নির্দেশিকা আছে সেটা আপনাদের সামনে ফার্স্ট ধরি দেখুন কি বলা হচ্ছে নবান্নের ষোলো দফা নির্দেশিকা নবান্ন সূত্রে খবর লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী রূপশ্রী যুবশ্রী সহ রাজ্যের যেসব দপ্তর বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় তাদের জন্যই জারি করা হয়েছে ষোলো দফা নির্দেশিকা নতুন নির্দেশিকায় বলা হয়েছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে দুবার করে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ যাবতীয় তথ্য ভালো করে যাচাই করে নিতে হবে অর্থাৎ ভালো করে যদি অ্যাকাউন্টের ডিটেলস না চেক করে নেওয়া হয় টাকা পাঠাতে কিন্তু খুব অসুবিধা হবে আপনাদেরকে কি করতে হবে সেটার জন্য সেটার জন্য আপনাদেরকে কিন্তু সঠিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হবে অনেকেই কিন্তু বিভিন্ন নতুন যারা প্রকল্প শুরু করতে যাচ্ছেন অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার বলুন বার্ধক্য ভাতা বলুন বা যুবশ্রী উপশ্রী বলুন আপনারা কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছেন সেখানে হয় এক নম্বরে আবার কারো কারো অ্যাকাউন্ট হোল্ডার নাম দু নম্বরে থাকছে তো সেই অ্যাকাউন্ট কিন্তু দেবেন না কারণ করা নির্দেশ আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট ভালো করে চেক করা হচ্ছে কারণ কি এর আগে ট্যাবের টাকা দিয়েছিল সেই টাকা কিন্তু সঠিক ব্যক্তির কাছে না পৌঁছে অন্য লোকের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার হয়ে গিয়েছিল সেই জন্য যারা ডিবিটির মাধ্যমে যে সমস্ত সরকারি আধিকারীরা টাকা পাঠায় তাদেরকে কিন্তু কড়া নির্দেশ দেওয়া আছে যে অ্যাকাউন্ট নম্বরটা দুবার যাচাই করে তারপরেই কিন্তু টাকা পাঠানো হবে তো চলুন আপনাদের উপরে যে নির্দেশিকাগুলো রয়েছে সেই নির্দেশগুলো আমি আর একবার পর্যায়ক্রমে আলোচনা করে দিচ্ছি এক নম্বর কি বলা হচ্ছে দেখুন লেখা আছে সরাসরি টাকা পাঠানো ষোলো নির্দেশ নবান্নের এক নম্বরে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে যেটা আমি পর্যালোচনা করলাম দু নম্বর অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটো কপি বা ক্যান্সেল চেক নিতে হবে তিন নম্বর কোনো প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে চার নম্বর একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক ভোক্তার না হয় ভালো করে যে পয়েন্ট আমি বললাম যে অ্যাকাউন্ট নম্বরগুলো দিচ্ছেন যেমন সেটা দ্বিতীয় জনের না হয় অর্থাৎ যার নামে প্রকল্প যার নামে পেনশন ঢুকবে তার একার নামে যেমন সিঙ্গেল অ্যাকাউন্ট হওয়া চাই এবং অ্যাকাউন্ট অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে এবং অ্যাকাউন্টে অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে নাহলে কিন্তু ডিবিটি মাধ্যমে টাকা পৌঁছাবে না চলুন পাঁচ নম্বরে বলা হচ্ছে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি কোড যাচাই করতে হবে যে ছ নম্বরে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যের হয় দেখুন এটা কিন্তু অনেকেরই প্রবলেম কারণ অনেকেই আবার ডকুমেন্টসের এই প্রবলেম আছে অর্থাৎ বাইরে দিল্লিতে থাকতো সেখানে বিয়ে থাকা করেছে সেখানে থাকে তার অ্যাড্রেস আছে এখানের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে দিল্লিতে তো সেই দিল্লির অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো যাবে না বস আপনাকে কি করতে হবে এই পশ্চিম বাংলার অ্যাকাউন্ট নাম্বারই কিন্তু দিতে হবে এবং এখানেরই ব্যাংকের কিন্তু অ্যাকাউন্ট হতে হবে সাত নম্বর লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে অর্থাৎ একবার টাকা পাঠানো হলো আপনার এই যে অনেকেরই পেন্ডিং হয়ে যায় লক্ষ্মী ভান্ডার বলুন বার্ধক্য ভাতা বলুন টাকা কি হয় পেন্ডিং হয়ে গেছে মানে অনেকেই কমেন্ট করেছেন আমাকে দেখেছে আমি আগের ভিডিওতে যে দাদা আমার বার্ধক্য ভাতা দু মাস ঢুকেনি লক্ষ্মীর ভান্ডার তিন মাস ঢুকেনি তাদের জন্য বলছি দেখুন এখানে কি বলা হচ্ছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে উপভোক্তার তথ্য সামনে এলে যাচাই করতে হবে অর্থাৎ যদি আপনার দু মাসে টাকা না ঢুকে যখন আপনার ডকুমেন্টস ভেরিফিকেশনটা ঠিক হয়ে যাবে অর্থাৎ অ্যাকাউন্টে লিঙ্ক সব কিছু যদি ঠিক হয়ে যায় দু মাস ঢুকে যদি কি হয়েছে তিন মাসের বেলায় আপনাদের একসঙ্গে তিন মাসের টাকা ঢুকে যাবে কারণ মুখ্যমন্ত্রী মমতা বলেছেন প্রকল্পের টাকা কারো যেমন বকিয়া না থাকে আর অনেকেই ভাবছেন যে তাহলে বাড়বে কবে এটা আমি একটু পরে ভিডিও শেষে আপনাদেরকে বলে রাখছি ভিডিওটা ফুল ফুল ওয়াচ করুন তাহলে এই জানতে পারবেন ন নম্বরে কি বলছে সবটা সব যাচাইয়ের পর টাকা দেওয়া হবে দশ নম্বর উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গড়মিল ধরা পড়লে বাড়তি সতর্কতা ভালো করে পয়েন্টটা বন্ধুরা লক্ষ্য রাখুন উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গড়মিল মানে কি আপনার আধার কার্ড ভোটার কার্ডে যেই নাম আছে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড রেশন কার্ডে সেই নামের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামে যদি কোনো রকম ওয়ান পার্সেন্ট গরমিল থাকে মানে একটা লেটার যদি এদিক ওদিক থাকে তাহলে কিন্তু আপনার প্রকল্প ক্যান্সেল হয়ে যাবে মানে কি আপনি প্রকল্পের টাকা পাবেন না তাহলে কি একবারে বন্ধ হলো একবারে বন্ধ হলো না ওটা আবার আবার আগে কাঠখড় পুড়িয়ে ঠিক করতে হবে তবে আপনি প্রকল্পের টাকা পাবেন তারপরে কি বলা হচ্ছে এগারো নম্বরে ব্যাংকের গ্রুপ এর নিচু পদের কোনো অধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেন বা মানে ব্যাংকের গ্রুপ এ এর নিচু পদের মানে এ অফিসার এ গ্রেডের অফিসারের নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয় আশা করি বুঝতে পেরেছেন বারো নম্বর টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এস করে জানাতে হবে অনলাইন আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না মানে কি টাকা পাঠানোর পর আপনার যে মোবাইল নাম্বার দিচ্ছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস পাঠাতে পারে অনেকে কিন্তু মেসেজ আসে না তাদের টেনশন নেই এখন কিন্তু কোলা নির্দেশিকা নবান্ন থেকে যে প্রত্যেকের ফোনে কিন্তু মেসেজ এবার থেকে আসবে আশা করি জানুয়ারি থেকে এটা ঠিক হয়ে যাবে কোলা নির্দেশ আছে দেখুন তারপরে প্রশ্ন পরের অপশনটা কি বলছে অনলাইনে আবেদন করার পর অফলাইনে কিছু করা যাবে অর্থাৎ অনলাইনে যারা যারা আবেদন করে ফেলেছেন লক্ষ্মী ভান্ডার বলুন বার্ধক্য ভাতা বলুন বা আদার্স যে কোনো প্রকল্প বলুন অনলাইনে আবেদন করে ফেললে অফলাইনে কিন্তু আর আবেদন করা যাবে না তেরো নম্বর পয়েন্টটা আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন চোদ্দ নম্বর অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায় মানে কি আধার কার্ডের জেরক্স প্যান কার্ডের জেরক্স ভোটার কার্ডের জেরক্স ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এভরিথিং যখন আমরা অফলাইনে আবেদন করবেন সব কিছু ঠিকঠাক দিতে হবে পনেরো নম্বর টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে অর্থাৎ টাকা যে আপনাদের ডিবিটির মাধ্যমে পাঠানো হচ্ছে তার পোর্টাল এবং যে বিভাজন হচ্ছে বিভিন্ন কারো মানে স্টেট ব্যাঙ্কের একটা লিঙ্ক আর একটা লিঙ্ক ইন্ডিয়ান ব্যাঙ্কের একটা লিঙ্ক আরবির একটা লিঙ্ক তো সেই লিঙ্কগুলো যেমন ঠিক থাকে প্রত্যেকটা অ্যাকাউন্টে লিঙ্ক যেমন ব্যাঙ্ক টু ব্যাংক ঠিক থাকে ষোলো নম্বর কি বলছে যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার ট্রিটমেন্ট মানে পর্যালোচনার রিপোর্ট পাঠাতে হবে যে সব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক ত্রৈমাসিক পর্যালনার রিপোর্ট পাঠাতে মানে কি যেই যেই দপ্তরগুলোকে দায়িত্ব দেওয়া রয়েছে মেনলি দেখুন আপনাদেরকে এবার ডিটেলসটা বুঝিয়ে বলছি মেনলি পশ্চিমবঙ্গের সমাজ কল্যাণ দপ্তর বলে একটা দপ্তর রয়েছে সেই দপ্তর হচ্ছে এই বার্ধক্য ভাতা বলুন বিধবা ভাতা বলুন লক্ষ্মী ভান্ডার বলুন বিভিন্ন যুবশ্রী রূপশ্রী কন্যাশ্রী বিভিন্ন প্রকল্পের যে টাকা দেওয়া বা ভেরিফিকেশন টোটাল সিস্টেমটা কিন্তু মেনটেন করে এই সমাজ কল্যাণ দপ্তর এবং আপনাদের প্রত্যেকটি জেলাতে একটা করে কিন্তু এই সমাজ কল্যাণ দপ্তরের অফিস রয়েছে এবারে আমার কথা হচ্ছে যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনার ডাইরেক্টলি সমাজ কল্যাণ দপ্তরে গেলে কিন্তু সব থেকে ভালো কাজ হয় কিন্তু আপনারা অনেকেই সমাজ কল্যাণ দপ্তর খুঁজে পান না তাহলে কি করবেন আপনার নিকটবর্তী কোনো বিডিও অফিসে যাবেন নিকটবর্তী কোনো আপনাদের পঞ্চায়েত অফিসে যাবেন মানে ফার্স্ট পঞ্চায়েত অফিসে যাবেন সুরাহা না হলে বিডিও অফিসে যাবেন না হলে তখন সমাজ কল্যাণ দপ্তর তো তারাই আপনাদেরকে হেল্প করবে তার মানে কি অনেকেই ডকুমেন্ট জমা দিয়েছে সব ঠিকঠাক আছে তাদের অনলাইনে স্ট্যাটাস দেখাচ্ছে কিন্তু টাকা ঢুকে তাহলে তারা কি করবেন এই সমস্যাটা নাইনটি পার্সেন্ট মানুষেরই আছে তো তাদের জন্য বলছি ওয়েট করুন ওয়েট করা জন্য আপনাদের উপায় নেই কারণ দুয়ারে সরকার ক্যাম্প হওয়ার কথা ছিল এই ডিসেম্বরে আজকে ডিসেম্বর মাসের কথাই ষোলো প্রায় ষোলো তারিখ হয়ে গেল এখনো পর্যন্ত নবান্ন নিউজে আপনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন আমি ষোলোটা বার্তার খবরটা আপনাদের কাপড়ে দিয়ে দিলাম কিন্তু এখনো পর্যন্ত দুয়ার সরকার ক্যাম্পের আপডেটটা আসেনি তার মানে কি আমি প্রতিদিন নজর রেখেছি আর পেয়ে গেলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো তার জন্য আমরা ছোটো চ্যানেলটিকে কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখুন কারণ এই চ্যানেল আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি তো চলুন বন্ধুরা আজকে ছোট ভিডিও শেষ করলাম আর টাকা বাড়ার যেটা বলছিলাম পরে ভুলে গেছিলাম টাকা আপনাদের বাড়বে লক্ষ্মী ভাণ্ডার হোক বিধবা ভাতা হোক প্রতিবন্ধী ভাতা হোক বার্ধক্য ভাতা হোক প্রত্যেকটা প্রকল্পের টাকা বাড়বে টাকা আমি নেক্সট একটা ভিডিও আপডেট আপনাদের জন্য নিয়ে আসছি ধামকা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন তার সাথে ভিডিও শেষ করে দেখলে ভিডিও ভালো থাকবেন সুস্থ থাকবেন